হনুমান।
কালকে কারা এসেছিল তোমাদের বাড়িতে?
আমি যাচ্ছিলাম ওখানে একটা হনুমান ওইটা ওর বাচ্চাটা নিয়ে তারপর ওকে খাওয়াচ্ছিলাম দুধ, তখন একটা ক্যাটাই বড় হয়েছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তো তখন ওর মা কি বলেছি জানো, বেদানাটা খেয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বেদানাটা খেতেই পারলাম না বল মাহি। ও আর ওর মাই খেয়ে যাচ্ছে বারবার, হনুমানগুলো এসে আমাদের বেদানা আমরা আগের বারও খেতে পারিনি, এবারও খেতে পারলাম না, ওরা এসে অমনি খেয়ে চলে যায় বল।
ভালো লাগে না
হ্যাঁ, আবার হবে আমাদের গাছে, তখন আমরা খাবো।
ওকে, তখন ওদের তাড়িয়ে দেবো, তখন আবার আসবে, তখন ওকে আমি আজ ওকে ওকে একটু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়, ওর জন্যই তো ওদের খাবার নেই বলেই তো ওরা খাবার খাওয়ার জন্য চলে আসে, দেখো না।
হ্যাঁ, ওকে আমি একটু খাবো, ওকে একটু দেবো, আমি একটু খাবো, আমি ওকে একটু দেবো, আমি একটু খাবো, ওকে একটু দেবো।
আচ্ছা, হ্যাঁ, তোমার ভালো লেগেছিল হনুমানের মনাটাকে?
হনুমান হনুমানকে দিয়ে খেতে হয়, হনুমানকে দিয়ে খেতে হয়,
হ্যাঁ হ্যাঁ, হনুমানের মনাটাকে তোমার ভালো লেগেছিল?
দিয়ে খেতে হয়,
হ্যাঁ, জানি তো দিয়ে খেতে হয়।
হনুমানকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ
হনুমান হনুমান তারপরে হনুমান ঠাকুর চলে আসে, হনুমান ঠাকুর
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওর মা আর ও কি করছিল ওই ছোটদা দাদাদের সিঁড়িতে বসে বসে, দেখেছিলি? ছোট্ট বাচ্চা হনুমানটা কি করছিল দেখিসনি? একটু বল কি করছিল।
আকাশ থেকে ফোন দেখছিল, ওই ফোন দেখছিল ওখানে, তখন তখন দিদা ওখান থেকে দেখছি হেলিকপ্টার
ওই ছোট্ট মনাটাকে তুই কি খেতে দিয়েছিলি?
চলে গেছে।
চলেই গেছে, কিছু খেতে দিসনি?
হ্যাঁ, চলে গেছে, দুধ দুধ দিতে গেছে হাম্মা দুধ, তাও চলে গেছে, শুধু আমি খেয়ে ফেলেছিলাম।
তুই খেয়ে ফেলেছিস?
হ্যাঁ,
ও, ও খেতে পারেনি?
না চলে গেছে, লাফিয়ে লাফিয়ে।
ও, তাই?